আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। ঈদ পরবর্তী আরেকটি স্টক লট এবং পুরাতন ফ্রিজের নতুন একটি ভিডিও, সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আবারও চলে আসছি একটা বিশাল স্টক নিয়ে জাকির রেফ্রিজারেশন ওয়ার্কসে। নাসির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম নাইম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন তো ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ঈদের পরে তো প্রচুর পরিমাণ ফ্রিজ আসছে আপনার দোকানে।
হ্যাঁ ভাই, ঈদের পরবর্তী সময়ে আমাদের অনেক ফ্রিজ এসেছে। ঈদের আগে যে ফ্রিজগুলো আমরা দেখিয়েছি অলরেডি স্টক ক্লিয়ার হয়ে গেছে, 2-3টা ফ্রিজ ছাড়া। তো যেগুলো আসছে এগুলো নতুন ফ্রিজ, আমরা এই ভিডিওতে সবগুলাই দেখানোর চেষ্টা করব
আচ্ছা, তো নাসির ভাই আপনি ভিডিও দেন তো মানে একদম কম প্রাইসে দেওয়ার চেষ্টা করেন, তো আজকে কি কি ফ্রিজ দেখাবেন বলেন তো?
ইনশাল্লাহ। আজকে স্টক লটের আমাদের হিউজ কোয়ান্টিটি ফ্রিজ রয়েছে, এছাড়া রিকন্ডিশন পুরাতন অনেক ফ্রিজই আমাদের কাছে আছে। সেই সাথে পাবে ফ্রিজ, এসি এবং ওয়াশিং মেশিন রিকন্ডিশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আজকে ভিডিওতে আমরা দেখাবো। নাইম ভাই, আজকে সর্বনিম্ন 10,000 থেকে শুরু করে 10, 12, 14, 15 যার যেরকম বাজেট আছে, কম বাজেটের মধ্যে সেরা সেরা মানে কি বলে ব্র্যান্ডের ফ্রিজ দেখাবো আজকে।
ব্র্যান্ডের ফ্রিজ।
ব্র্যান্ডের ফ্রিজ থাকবে আজকের ভিডিওতে,
ওকে, সো ভিউয়ার্স, যারা কিনা ফ্রিজ কিনবেন, ফ্রিজ হচ্ছে আমাদের দৈনন্দিন জীবনে, আমাদের সাংসারিক জীবনে অনেক প্রয়োজনীয়, আপুদের অনেক প্রয়োজন। আপনারা যারা অনেক দাম দিয়ে কিনতে পারেন না, যাদের বাজেটটা ছোট থাকে কিন্তু একটা ভালো ফ্রিজ দরকার, নিয়ে ব্যবহার করবেন 5, 7, 10 বছর, তাদের জন্য আজকের এই ভিডিওটি একেবারে স্পেশাল, নাকি ভাইয়া?
অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট থাকবে ভিডিওতে।
ইনশাল্লাহ ভাই, আজকে কিন্তু ভিডিও যেহেতু করতেছি, সামনে কুরবানির ঈদ, আমাদের আরেকটা আনন্দ উৎসব, আমাদের একটা কুরবানির একটা ঈদ। সো এই ঈদের উপলক্ষে এবং গরমকে টার্গেট করে আপনি কিন্তু ফ্রিজের দাম বাড়ায় না দিয়ে কমাই দিবেন।
অবশ্যই ভাই, একটা বৈশাখী ঝড় অফার দিব, সামনে যেহেতু বৈশাখ
বৈশাখ চলে আসছে, বৈশাখে জমা অফার থাকবে।
চলে আসছে, হ্যাঁ ঝড় অফার থাকবে ইনশাল্লাহ।
তো বিসমিল্লাহ বলে কোনটা দিয়ে শুরু করবেন, কোন পাশ থেকে শুরু করবেন ভাই?
নাইম ভাই, আমরা প্রথমেই শুরু করব আমাদের স্টক লটের ওয়ার্লপুল ব্র্যান্ডের গ্লোবাল ব্র্যান্ডের ফ্রিজ দিয়ে।
ওয়ার্লপুলের
ওয়ার্লপুলের গ্লোবাল ব্র্যান্ডের ফ্রিজ দিয়ে, যেগুলো থাকছে কিনা মার্কেটের 40% ডিসকাউন্ট অফারে, মার্কেট রেট থেকে 40% ডিসকাউন্ট অফারে পেয়ে যাবে ভিউয়ার্সরা আমাদের এই ফ্রিজগুলো।
40%।
সেই সাথে পেয়ে যাবে কম্প্রেসারের 10 বছরের গ্যারান্টি, অফিসিয়ালি 10 বছরের গ্যারান্টি।
আচ্ছা, তাহলে শুরু করেন।
আচ্ছা, শুরু করছি আমাদের 236-এর একটা মডেল দিয়ে। 236 লিটারের এই ফ্রিজটা আমাদের কাছে পেয়ে যাবে। আপনারা প্রথমে যদি দেখেন গ্লাস ডোরের ফুলের ডিজাইনে করা রয়েছে এই ওয়ার্লপুলের এই ফ্রিজটা, এবং ভিতরে 50-50-তে করা আছে, ডিপ 50% এবং নর্মাল 50%। সেই সাথে নিচে একটা বক্স রয়েছে যেটাতে শুকনা আলু, পেঁয়াজ এবং অন্যান্য জিনিসগুলো সংগ্রহ করতে পারবে।
আচ্ছা
আর ভাইয়া, এই ফ্রিজগুলো হচ্ছে গ্লোবাল ওয়ার্লপুল ব্র্যান্ডের। সেই সাথে হচ্ছে এগুলা আর 600 গ্যাস ব্যবহার করার কারণে বিদ্যুৎ বিলও খুবই কম আসবে, 100 থেকে 150 টাকা এই ফ্রিজে বিদ্যুৎ বিল আসবে।
আচ্ছা, বিদ্যুৎ বিল, মাসিক বিদ্যুৎ বিল।
হ্যাঁ, মাসিক বিদ্যুৎ বিল আসবে 100 থেকে 150 টাকা সর্বোচ্চ।
এই ফ্রিজে স্পেশাল ডিসকাউন্ট করে প্রাইস রেখেছি মাত্র 31,000 টাকা, মাত্র 31,000 টাকা,
31। অফারটা কি পারফেক্ট অফার আছে
একদম 100% পারফেক্ট অফার ভাই। এটা একটা স্পেশাল অফার, যেটা শোরুমে প্রাইস ছিল 46,000 টাকা, আজকের ভিডিও উপলক্ষে আমাদের কাছে পেয়ে যাচ্ছে মাত্র 31,000 টাকা। সেই সাথে আরেকটা স্পেশাল অফার দিয়ে যাচ্ছি, ডেলিভারি থাকছে সম্পূর্ণ ফ্রি,
কি ভাই? মানে সারা বাংলাদেশে যে কোনো এরিয়াতে,
সারা বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি থাকছে সম্পূর্ণ ফ্রি। ঢাকার মধ্যে নিলে পাচ্ছে বাসার নিচতলা পর্যন্ত এবং ঢাকার বাইরে 64 জেলায় কুরিয়ার শাখার মাধ্যমে তাদের নিকটস্থ অঞ্চলে কুরিয়ার শাখা পর্যন্ত পেয়ে যাবে, ডেলিভারি একদমই ফ্রি।
মানে তাহলে তো অনেক ভালো একটা অফার, একটা ফ্রিজে 15,000 টাকা ডিসকাউন্ট।
অবশ্যই ভাইয়া 15,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছে।
ওকে, এরপরে ভাই
আচ্ছা, পরবর্তীতে সেম ডিজাইন সেম মডেলের 236-এর আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, একই মডেলের করা, ফুলের গ্রাফিক্সটার ডিফারেন্স আছে।
সেই একটা গ্রাফিক্স না ভাই,
হ্যাঁ, শুধু গ্রাফিক্সের কালারের একটু ডিফারেন্স আছে, একই মডেল একই ফ্রিজ। ভিতরে একটু দেখাই আমরা, হ্যাঁ, উপরে ডিপ নিচে নরমাল, একদমই ইনটেক ফ্রিজ কিন্তু ভাই এগুলো আরেকবার বলে রাখি, একদমই ইনটেক ফ্রিজ, অফিসিয়াল ওয়ারেন্টি কাগজপত্র সবকিছু অ্যাভেলেবেল পাবেন, কম্প্রেসারের 10 বছর অফিসিয়াল গ্যারান্টি থাকবে।
নরমাল।
হ্যাঁ ভাই, তো এই ফ্রিজ আর এটার একই প্রাইস একই দাম।
আচ্ছা,
আমাদের শোরুমের ডিসপ্লে ডিসকাউন্ট উপলক্ষে এই ফ্রিজের প্রাইস পাচ্ছে মাত্র 31,000 টাকা, মাত্র 31,000 টাকা।
31,000 টাকা এবং সাথে কি
সেই সাথে পাচ্ছে ডেলিভারি একদম সম্পূর্ণ ফ্রি, একদম সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। আচ্ছা,
হ্যাঁ, পরবর্তীতে নন ফ্রস্ট লাভার যারা আছে, নন ফ্রস্ট লাভারদের জন্য রয়েছে একটা স্পেশাল কালারের ফ্রিজ। তো এটা কিন্তু 265 লিটারের নন ফ্রস্টের ফ্রিজ এবং ইনভার্টার টেকনোলজি ভাইয়া, ইনভার্টার টেকনোলজি একটু দেখাই দেন।
ইনভার্টার
ইনভার্টার টেকনোলজি নন ফ্রস্ট ফ্রিজ, কালারটা যদি একটু দেখেন ব্ল্যাক কালারের মধ্যে গ্লাস ডোরের জড়ি জড়ি একটা ভাব রয়েছে, সেই সাথে একটা নিকেলের ডিজাইন রয়েছে, যেটা ফ্রিজটাকে আরো বেশি আকর্ষণীয় করে তুলেছে।
ভাব আছে, এই জায়গাতে একটা ফিনিশিং আছে চমৎকার।
তো এটা কিন্তু ভাই আমরা অন করে রেখেছি, একটু যদি দেখেন ভিতরের কুলিংটা এই যে কুয়াশা বের হচ্ছে কিন্তু বোঝা যাচ্ছে।
আচ্ছা, এবং এটা কিন্তু নন ফ্রোস্ট, সাইডে কোনো বরফ জমবে না, ঠিক আছে।
নন ফ্রস্টের 100% নন ফ্রস্টের ফ্রিজ, আর ওর নিচে ডিপ উপরে নর্মাল, সরি নিচে নর্মাল উপরে ডিপ।
উপরে ডিপ।
হ্যাঁ, তো ভাই এই ফ্রিজটা কিন্তু শোরুমে ভাই এটা প্রাইস হচ্ছে 65,000 টাকা। আজকের ব্লগ ভিডিও উপলক্ষে আমরা এটা প্রাইস করে দিচ্ছি মাত্র 37,000 টাকা, মাত্র 37,000 টাকা, আপ টু 40% ডিসকাউন্ট কিন্তু ভাইয়া, 40% ডিসকাউন্ট, 40 প্লাস পড়ে যাচ্ছে আমাদের এই ভিডিও ডিসকাউন্টে।
37,000 টাকা, প্রায় 40% প্লাস, মানে আপনার প্রায় হচ্ছে 60,000 টাকা প্রাইস আছে এটার।
60-65-র মতো প্রাইস আছে এটা শোরুমে। জি, 37,000 টাকা করে দিচ্ছি।
এটা আপনি 37,000 টাকা নন ফ্রোস্টেড।
সেই সাথে কিন্তু আকর্ষণীয় অফার রয়েছে, ডেলিভারি সম্পূর্ণ থাকছে ফ্রি। একটা ফ্রিজ দেখাবো স্যামসাং ব্র্যান্ডের, স্যামসাং ব্র্যান্ডের মেরুন কালারের মধ্যে আছে ফ্রিজটা, সবকিছু original, gas compressor A to Z original, non ফ্রস্টের এই ফ্রিজটা ভাইয়া।
স্যামসাং, ভিতরে দেখি কি অবস্থা,
এটা ভাই আমরা গতকালকে অন করেছিলাম, ভিতরে এখনো কিন্তু বরফ আছে যদি দেখেন, একদম 100% গ্যাস কম্প্রেসার অরিজিনাল এই ফ্রিজটা স্যামসাং এর।
গুড কন্ডিশন।
তো এই ফ্রিজটা আমাদের শোরুমে প্রাইস ছিল 17,000 টাকা ভাইয়া, আজকের ভিডিও উপলক্ষে এই ফ্রিজের প্রাইস করে দিলাম মাত্র 14,500 টাকা, মাত্র 14,500 টাকা করে দিলাম।
14,500 টাকা
সেই সাথে থাকছে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, একদম সম্পূর্ণ ফ্রি থাকছে।
সম্পূর্ণ ফ্রি। 500 টাকা বাদ দিয়ে দেন ভাই,
হ্যাঁ, তাহলে তো লস হয়ে যায়। আচ্ছা ঠিক আছে, নাইম ভাইয়ের কথা অনুযায়ী এটা আরো 500 টাকা ডিসকাউন্ট করে মাত্র 14,000 টাকা করে দিলাম।
গরমের অফার।
গরমের অফার, বৈশাখী ঝড় অফার ভাইয়া।
আচ্ছা,
পরবর্তীতে আরো একটা ফ্রিজ দেখাচ্ছি, গ্যাস কম্প্রেসার অরিজিনাল রয়েছে, ওয়েস্টার ব্র্যান্ডের ফ্রিজ। ওয়েস্টার একটা গ্লোবাল ব্র্যান্ডের, এটা কিন্তু বাইরের ব্র্যান্ডের ফ্রিজ। এটাও গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে, এটাও নন ফ্রস্ট ব্র্যান্ডের ফ্রিজ। ভিতরে একটু দেখাই, উপরে ডিপ নিচে নরমালে করা এই ফ্রিজটা। তবে 100% ওকে আছে ভাইয়া।
ঠান্ডার পারফরমেন্স ভাইয়া
এই ফ্রিজের আমাদের শোরুম প্রাইস ছিল ভাইয়া 16,000 টাকা। আজকের স্পেশাল অফারে এটা করে দিলাম মাত্র 12,500 টাকা, মাত্র 12,500 টাকা।
16,000, 12,500,
সেই সাথে থাকছে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি ভাইয়া, একদম ফ্রি ভাইয়া।
সম্পূর্ণ ফ্রি।
গ্যাস কম্প্রেসার অরিজিনাল কিন্তু ভাইয়া এই ফ্রিজ অবশ্যই বৈশাখী অফার, গ্যাস কম্প্রেসার অরিজিনাল থাকা ফ্রিজগুলোর ডিমান্ড বেশি ভাইয়া।
একটা ভালো অফার, ভালো অফার হয়েছে নাকি ভাই? গরমের মানে বৈশাখী অফার, রাইট,
তো পরবর্তীতে আমরা শার্প ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখাচ্ছি। শার্প কিন্তু ভাইয়া জাপানি ব্র্যান্ড। কালারটা দেখান, কোন রকম একটা মানে স্ক্র্যাচের আঁচড়ও পাবে না।
একদম নিখুঁত, রাইট,
হ্যাঁ, একদম কালারটা সিলভার কালারের মধ্যে করা, খুবই গুড কন্ডিশনে আছে, সবকিছু অরিজিনাল আছে। সেই সাথে গ্যাস কম্প্রেসার সবকিছু অরিজিনাল।
সব অরিজিনাল আছে
এই ফ্রিজটা একটু ভিতরে যদি দেখান, এই যে ভাই এটা কিন্তু অন করাই আছে। এই যে এই পানিটা দেখেন টোটালি বরফ হয়ে আছে, একদমই 100% অরিজিনাল আছে।
ভাই। এটা তো খুব ভালো কন্ডিশনে আছে,
সেই সাথে এটার মানে ভিতরের কন্ডিশন এবং বাইরের কন্ডিশন যদি দেখেন, একদম নতুন কন্ডিশনের মতোই কিন্তু আছে।
একদম গুড। জি,
শার্পের এই ফ্রিজটা মার্কেট প্রাইস কিন্তু প্রায় লাখের কাছাকাছি। আজকের আমাদের এই ব্লক উপলক্ষে আমাদের শোরুম প্রাইস ছিল 25,000 টাকা। আজকে ডিসকাউন্ট অফারে করে দিলাম ভাইয়া মাত্র 21,000 টাকা, মাত্র 21,000 টাকা।
21,000 টাকা। নাসির ভাইয়ের অফার নাই।
আমার অফার। আচ্ছা ঠিক আছে, কোনো কথা হবে না, বরাবর করে দিলাম মাত্র 20,000 টাকা। শার্পের গ্যাস কম্প্রেসার অরিজিনাল কিন্তু ভাইয়া, বুঝতে হবে 20,000 টাকা।
আচ্ছা, 20,000 টাকা।
এরকম ডেলিভারি আবার সম্পূর্ণ ফ্রি দিচ্ছি ভাই।
এবং এটার সাথে আমরা কিন্তু ডেলিভারি চার্জটা কি পাবো না? সম্পূর্ণ ফ্রি।
এরকম গুড কন্ডিশনে ফ্রিজ 20,000 টাকা পাওয়া খুবই টাফ।
দর্শক, শার্পের এই ফ্রিজটা এত ফ্রেশ, আর নাসির ভাই কিন্তু চালায় রাখছে। এই যে ধোঁয়া বেরোতেছে, ধোঁয়া বেরোতেছে, কন্টিনিউসলি ধোঁয়া বেরোতেছে, ডেলিভারি চার্জ সহকারে 20,000 টাকা।
চালায় ভাই, শার্প ব্র্যান্ডের কাছে গেলেই 70-80 হাজার টাকা মিনিমাম বাজেট নিয়ে যেতে হয়।
রাইট, এটা থাকবে না, দ্রুত অর্ডার করেন।
তো ভাই পরবর্তীতে আরেকটা ফ্রিজ আমরা দেখাচ্ছি, গ্লাস ডোরে করা, ফুলের একটা ডিজাইনে করা আছে। ফ্রিজটা ইলেকট্রা ব্র্যান্ডের, ইলেকট্রা কিন্তু স্যামসাং এর ব্র্যান্ড। হ্যাঁ স্যামসাং এর, হ্যাঁ স্যামসাং এর ইলেকট্রা ব্র্যান্ড।
ইলেকট্রা
ভাই এটার কন্ডিশন দেখেন, 50-50 তে করা আছে গ্লাস ডোরের মধ্যে। এই ফ্রিজটা ভিতরে একটু দেখান, উপরে ডিপ নিচে নরমাল, চারটা ডয়ার আছে, সবগুলা ডয়ার একদমই ফ্রেশ কোয়ালিটির আছে, একদমই ফ্রেশ, একদম নতুনের মতোই আছে কন্ডিশন।
ভাই ইনটেক আছে না, একদম কন্ডিশন অনেক ভালো আছে।
তো হ্যাঁ ডয়ারে করা আছে, যারা ডয়ার চাচ্ছে তারা দেখতে পারে।
আচ্ছা, ড্রয়ার ফ্রিজ, ভিতরের কন্ডিশন অনেক ভালো আছে,
এটাও কিন্তু একদমই ফ্রেশ কন্ডিশন, নতুন ফ্রিজের মতোই ভাই। এটাও কিন্তু R600 করা গ্যাস, এটা তো বিদ্যুৎ বিল আসবে 100 থেকে 150 টাকা, 100 থেকে 150 টাকার মতো বিদ্যুৎ বিল আসবে, খুবই কম আসবে ভাই।
মানে 150 টাকা প্লাস। আচ্ছা,
সেই সাথে এটার প্রাইস আছে আমাদের শোরুমে 25,000 টাকা। আজকের ব্লগ উপলক্ষে ভাই এটার প্রাইস করে দিলাম মাত্র 21,000 টাকা, 21,000 টাকা।
21,000 টাকা। ভাই ওই শার্পের মতো করে দেওয়া যায় না?
আচ্ছা ঠিক আছে ভাই, এটাও করে দিলাম 20,000 টাকা। হ্যাঁ তো 20,000 টাকায় এটাও কিন্তু ইলেকট্রা ব্র্যান্ডের সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটির অরিজিনাল একটা ফ্রিজ পেয়ে যাচ্ছে ভিউয়ার্সরা আমাদের কাছে।
আচ্ছা,
পরবর্তীতে আমরা আরেকটা ফ্রিজ দেখাবো, এলজি নন ফ্রস্ট ফ্রিজ। এটা হচ্ছে এলজি ব্র্যান্ডের নন ফ্রস্ট ফ্রিজ, সিলভার কালারের মধ্যে আছে এই ফ্রিজটা, নন ফ্রস্টের।
নন ফ্রস্ট।
হ্যাঁ, এটার ভিতরে একটু দেখাই আমরা।
আচ্ছা, এই যে ভিতরে দেখেন
ভিতরে উপরে নরমাল এবং নিচে হচ্ছে ডিপ, ড্রয়ার সিস্টেমে করা আছে।
অলমোস্ট গুড কন্ডিশন।
এটা কিন্তু নন ফ্রস্ট ফ্রিজ ভাইয়া, হ্যাঁ, নন ফ্রস্টের ফ্রিজ।
আচ্ছা,
তো এটা শোরুম প্রাইস আছে ভাই আমাদের 15,000 টাকা। আজকে ব্লগ ভিডিও উপলক্ষে এটা প্রাইস করে দিলাম মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকা 16 সিফটি একটা ফ্রিজ ভাইয়া।
13,000 টাকা, 13,000 টাকা এবং ডেলিভারি চার্জটাও ফ্রি।
ডেলিভারি আবার থাকছে সম্পূর্ণ ফ্রি।
নাসির ভাই কি দেখাবেন এখন?
নাইম ভাই, এখন দেখাবো স্পেশাল গ্লোবাল ব্র্যান্ডের এলজির একটা ফ্রিজ দেখাবো, নন ফ্রস্টের। এটা কালারটা দেখান, একদমই ফ্রেশ, কোন রকম একটা স্ক্র্যাচ নাই ফ্রিজটার মধ্যে, টোটালি ফ্রেশ কন্ডিশনে আছে।
এলজি,
এই ফ্রিজটা হচ্ছে এলজির নন ফ্রস্ট ফ্রিজ ভাইয়া।
ভিতরে কন্ডিশন কেমন?
ভিতরে একদমই ফ্রেশ আছে, নতুন কন্ডিশনের মতো আছে, একদমই সবকিছু অ্যাভেলেবেল ভাইয়া।
মাশাআল্লাহ, উপরে ডিপ নিচে নরমাল।
ডিমের ট্রে থেকে শুরু করে A to Z সবকিছু অ্যাভেলেবেল, কোনো কিছু মিসিং নাই। সেই সাথে একদমই ফ্রেশ ফ্রিজ এটা। হ্যাঁ, তো ভাই এটা আমাদের শোরুম প্রাইস আছে ভাই 18,000 টাকা।
জি,
আর আজকের ব্লগ ভিডিও উপলক্ষে এটা প্রাইস করে দিলাম মাত্র 15,500 টাকা ভাইয়া।
15,500 টাকা।
ভাই 15,500 টাকা।
500 টাকা বাদ দেওয়া যায় না নাসির ভাই?
না ভাই, এটা আমাদের কেনা বেশি, খুবই কন্ডিশন খুবই ভালো আছে।
খুব গুড কন্ডিশন। আবার দেখাই দেন একটু,
হ্যাঁ একদমই। হ্যাঁ, এটা ভিতরে দেখেন না ভাই, একদম নতুন কন্ডিশনের মতো আছে,
যারা বিভিন্ন জেলা থেকে দেখতেছেন তারা কিন্তু ডেলিভারি চার্জ কিন্তু কুরিয়ার শাখা পর্যন্ত ফ্রি পেয়ে যাবেন, গুড কন্ডিশনে আছে।
ফ্রি পাবে। সেই সাথে একদম নতুন ফ্রিজের মতো আছে এটার কন্ডিশনটা ভাইয়া। হ্যাঁ, তো 15,500 টাকা পেয়ে যাচ্ছে, একদম সর্বনিম্ন প্রাইসে দিচ্ছে ভাই।
15,500।
এটা অন্যান্য শপে গেলে 18-20 পর্যন্ত দাম নেবে। হ্যাঁ, পরবর্তীতে আমরা আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, শার্পের ফ্রিজ, জাপানি একটা টেকনোলজিতে করা শার্পের ফ্রিজ। এটা আউটলুকটা দেখান বাইরে, হ্যাঁ খুবই সুন্দর কন্ডিশনে আছে।
আচ্ছা, ভিতরে কি অবস্থা
ভিতরে এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে নরমাল।
ভাই? আজকের ফ্রিজের কন্ডিশন গুলো কিন্তু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
ভাই খুবই কন্ডিশন, আমরা একদম এই কোয়ালিটির গ্রেডের ফ্রিজগুলো দেখে দেখে কিনি, কম্প্রেসার অরিজিনাল। হ্যাঁ, তো এই ফ্রিজটাও আমাদের শোরুমে চাওয়া রয়েছে হচ্ছে 17,000 টাকা। আজকের ভিডিও উপলক্ষে এটা প্রাইস করে দিচ্ছে ভাই মাত্র 14,500 টাকা, মাত্র 14,500 টাকা।
14,500। আর কিছু হবে নাকি নাসির ভাই?
শার্পের ফ্রিজ ভাই, এটা জাপানি ফ্রিজ।
আর একটু
আচ্ছা ঠিক আছে, বরাবর 14 করে দিলাম ভাইয়া। হ্যাঁ 14 করে দিলাম, সেই সাথে ডেলিভারি ফ্রি থাকছে।
14,000 টাকা এবং ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি।
হ্যাঁ, পরবর্তীতে আরেকটা দেখাচ্ছি শার্পের সেম ব্র্যান্ডের ফ্রিজ, শার্পের ফ্রিজ, জাপানি ফ্রিজ। এই যে ভাইয়া লিখে আছে কিন্তু ওসাকা জাপান, শার্প কিন্তু জাপানি ফ্রিজ।
Osaka Japan.
হ্যাঁ, তো এটার কালারটা দেখেন খুবই সুন্দর আছে, কোনো রকম স্ক্র্যাচ নাই ফ্রিজটার মধ্যে।
ওকে,
তো এটা ভিতরে একটু দেখাই, উপরে কিন্তু ডিপ ভাই আর নিচে হচ্ছে নরমাল। তো এটার আমাদের শোরুম প্রাইস আছে 17,000 টাকা।
normal
আজকে ব্লগ ভিডিও উপলক্ষে এটার প্রাইস করে দিলাম ভাইয়া মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা।
14,000।
সেই সাথে কিন্তু গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে ভাইয়া, গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
আচ্ছা,
পরবর্তীতে আরেকটা ফ্রিজ দেখাচ্ছি আমরা তোশিবা ব্র্যান্ডের। তোশিবাও কিন্তু জাপানি ব্র্যান্ড। কালারটা দেখেন খুবই সুন্দর কন্ডিশনে আছে, তোশিবার খুবই সুন্দর কন্ডিশনে আছে।
তোশিবা
এটা ভিতরে একটু দেখাই, এটা আমরা গতকালকে চালিয়েছিলাম, কিন্তু এই পানিটা কিন্তু এখনো বরফ আছে।
চালিয়েছিলেন, হ্যাঁ, ঠান্ডা আছে ভালো।
হ্যাঁ, গতকালকে চালিয়েছি, ঠান্ডা আছে এখনো পর্যন্ত। এটার কন্ডিশনও খুবই ভালো আছে।
এটা একটা একটা অফার করে দেন গরমের,
এটা অফার করে দিব। এটা আমাদের শোরুমে চাওয়া আছে ভাই 16,000 টাকা। আজকের ভিডিও গুলোকে এটা প্রাইস করে দিলাম মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা করে দিলাম।
14,000। ভাই আরেক হাজার টাকা কমাই দেন নাসির ভাই,
না ভাই সম্ভব হচ্ছে না। আচ্ছা ঠিক আছে, আর 500 টাকা কমাই দিলাম, 13,500 টাকা করে দিলাম, 13,500 টাকা করে দিলাম।
13,500।
হ্যাঁ, আমাদের আরেকটা ফ্রিজ দেখাচ্ছি এলজি ব্র্যান্ডের। এলজির এক্সপ্রেস কুল ফ্রিজগুলো নর্মালি স্পেশাল, হ্যাঁ, এগুলোতে ঠান্ডা আসে খুবই দ্রুত এবং বিদ্যুৎ বিলটাও কম আসবে।
খুব দ্রুত।
হ্যাঁ, কালারটা দেখেন মেরুন কালারের মধ্যে জরি জরি ভাব রয়েছে। এটার ভিতরে যদি একটু দেখাই, ওপরে ডিপ নিচে নর্মাল।
মাশাআল্লাহ, খুব সুন্দর কন্ডিশনে আছে,
সবগুলা ফ্রিজ কিন্তু আমরা বাসাবাড়ি থেকে রানিং ক্রয় করার পরে আমাদের এখানে এনে আবার চেক করে, এই যে এই বোতল দেখেন আমরা চেক করেছি, টোটালি বরফ আছে।
চেক করেন না।
হ্যাঁ, তো এই ফ্রিজটাও দেখেন ভিতরে একদম টোটালি ফ্রেশ আছে, সবকিছু কিন্তু অ্যাভেলেবেল আছে, কোনো কিছু মিসিং নেই।
আচ্ছা, এবং নন ফ্রস্টেড ফ্রিজের কিন্তু একটা অন্যরকম বৈশিষ্ট্যই আছে।
নন ফ্রস্টেড ফ্রিজ, হ্যাঁ, নন ফ্রস্ট ফ্রিজের মার্কেটে গেলে আপনি অনেক দাম পাবেন, দেখবেন যে অনেক দাম অন্যান্য ফ্রিজের থেকে বেশি। তো এটা আমাদের শোরুম প্রাইস আছে ভাইয়া 18,000 টাকা। আজকের ভিডিও উপলক্ষে ভাই এটার প্রাইস করে দিলাম ভাই 16,000 টাকা, 16,000 করে দিলাম ভাইয়া।
16,000। নাসির ভাই
হ্যাঁ, এগুলার খুবই কন্ডিশন ভালো ভাইয়া।
অফার করে দেন ভাই,
আচ্ছা ঠিক আছে, এটা বরাবর 15,000 করে দিলাম ভাইয়া, 15,000 টাকা করে দিলাম।
15,000 টাকা।
খুবই গুড কন্ডিশনের একটা ফ্রিজ ভাইয়া।
আচ্ছা,
তো পরবর্তীতে আমরা আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, আমাদের দেশীয় পণ্য ওয়ালটন ব্র্যান্ডের বিগ সাইজের ফ্রিজ।
ওয়ালটন
কিন্তু যারা একটু বড় ডিপের বড় ফ্রিজ করছে তারা দেখবে আমাদের ওয়ালটনের এই ফ্রিজটা খুব অনেক বড় ফ্রিজ। এটা 18 সিফটি ফ্রিজ, 18 সিফটি fridge, steel body, খুবই কালারটাও খুব জোস একটা কালারের মধ্যে আছে।
18 সিএফটি, এটা কিন্তু steel body, সুন্দর। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, এখানে কোনো মাইর খাটার গুতাগাতি কিছু নাই,
হ্যান্ডেলের কন্ডিশনটা দেখেন না, একদম প্রিমিয়াম কন্ডিশনে আছে।
কন্ডিশন
আবার এবং 100% কপার কন্ডেন্সার এই ফ্রিজটাতে ব্যবহার করেছে, যেই কারণে আপনার বিদ্যুৎ বিলটা খুবই কম আসবে, ঠান্ডার পারফরমেন্সটা অতি দ্রুত আসবে।
আসবে। আচ্ছা, দেখি ভিতরে কি অবস্থা,
হ্যাঁ, তো ভাই এটা ভিতরে একটু দেখাই আমরা। উপরে কিন্তু ডিপ ভাইয়া, হিউজ জায়গা কিন্তু, একটা ডিপ ফ্রিজের সমান জায়গা আছে এই ফ্রিজের মধ্যে।
একদমই ভালো কন্ডিশন আছে দেখেন।
হ্যাঁ, নিচে নর্মাল।
আচ্ছা, অনেক বড় ফ্রিজ।
যারা বড় ফ্রিজ খুঁজছে তারা দেখবে আমাদের এই ফ্রিজটা ভাইয়া
ওকে, মাশাআল্লাহ, এটা কিন্তু অনেক বড় ফ্রিজ, দেখতেই পাচ্ছেন আপনারা বন্ধুরা।
নতুন কন্ডিশনের মতোই আছে কিন্তু ভাইয়া। হ্যাঁ, খুবই সুন্দর একটা ফ্রিজ। এটা আমাদের শোরুমে প্রাইস চাওয়া হয়েছে ভাইয়া 26,000 টাকা আজকের ভিডিওতে।
নাসির ভাই, ভাই আপনি এটাতে এমন একটা প্রাইস দিবেন, আমি জানি না যে এই ফ্রিজটা ভিডিও ছাড়ার সাথে সাথে যায়
ভাই এটা শোরুম প্রাইস আছে 50,000 টাকা, এটা হাফ করে দিলাম ভাই 25,000 টাকা, 25,000 টাকা করে দিলাম।
25। নাসির ভাই আর একটু করতে হবে,
আর কি করব? আচ্ছা, আজকের ভিডিও গুলোকে এটা প্রাইস করে দিলাম সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে মাত্র 23,000 টাকা। সবকিছু original, gas compressor 100% original, maker নিয়ে এসে প্রুভ করে নিয়ে যাবে।
23,000, সবকিছু অরিজিনাল। এবং এটার সাথে কিন্তু ডেলিভারি চার্জ যদি ফ্রি হয় তাহলে কিন্তু 20,000 টাকা 21,000 টাকা চলে আসে নাকি?
আবার সেই সাথে ডেলিভারি থাকছে। হ্যাঁ ভাই, এত বিগ সাইজের ফ্রিজ এত কম বাজেটে খুবই টাফ।
ওকে,
পরবর্তীতে স্যামসাং এর ডিজিটাল ইনভার্টার একটা ফ্রিজ আমরা দেখাবো, খুবই গুড কন্ডিশনে আছে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে ভাই। আমাদের শপের বৈশিষ্ট্য হচ্ছে গ্যাস কম্প্রেসার অরিজিনাল ম্যাক্সিমাম ফ্রিজে, সেই সাথে অন্তত কম্প্রেসারটা অরিজিনাল থাকবে, এটা 100%, 100%।
100%।
তো এই ফ্রিজটাও কিন্তু গ্যাস কম্প্রেসার দুইটাই অরিজিনাল রয়েছে। সেই সাথে পাচ্ছে ভিউয়ার্সরা ডিজিটাল ইনভার্টার।
আচ্ছা, ডিজিটাল ইনভার্টার।
হ্যাঁ, ভিতরে যদি একটু দেখাই, উপরে ডিপ নিচে নরমাল।
আচ্ছা, এই র্যাকগুলো কিন্তু আছে, ঠিক আছে,
হ্যাঁ, এটা উপরে থাকতে হবে। তো এটাও কিন্তু একদমই টোটালি ফ্রেশ আছে, সবকিছু কিন্তু অ্যাভেলেবেল আছে। ইনভার্টার ফ্রিজে ভাই মার্কেটে ব্যাপক চাহিদা এবং হচ্ছে দামটাও অনেক একটু বেশি।
চাহিদা বেশি হয়।
তো এটা আমাদের শোরুমে চাওয়া প্রাইস ছিল ভাইয়া 25,000 টাকা, আজকে ডিসকাউন্ট দিয়ে এটা প্রাইস করে দিলাম ভাইয়া মাত্র 22,000 টাকা, 22,000 করে দিলাম।
22,000। আর একটু করে দেন না ভাই,
ইনভার্টার ফ্রিজ ভাই, এগুলোর দাম তো বেশি।
জানি অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, করে দিলাম 21,000 টাকায় ফাইনাল।
21,000 টাকা।
হ্যাঁ, 21,000 টাকা।
ওকে,
পরবর্তীতে আমরা আরেকটা ফ্রিজ দেখাচ্ছি ক্যালভিনেটর ব্র্যান্ডের। ক্যালভিনেটর কিন্তু ইতালিয়ান ব্র্যান্ড, এটাও তো কিন্তু ভাইয়া গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে ভাইয়া। দেখেন ম্যাক্সিমাম ফ্রিজ কিন্তু ভাইয়া গ্যাস কম্প্রেসার অরিজিনাল পাচ্ছে।
কেলভিনেটর।
হ্যাঁ, ক্যালভিনেটর এই ফ্রিজটা পেয়ে যাচ্ছে। যারা ছোট ফ্যামিলির বা ব্যাচেলার ভাই ব্রাদার আছে তারা কিন্তু আমাদের এই ফ্রিজটা নিয়ে দীর্ঘদিন ব্যবহার করতে পারবে। উপরে ডিপ, নিচে নর্মাল। হ্যাঁ, এই ফ্রিজটা আমাদের শোরুমে প্রাইস চাচ্ছিলাম 13,000 টাকা।
ওকে, পয়লা বৈশাখের অফার,
আজকে তো এটাতে ভাইয়া ঝড় দিয়ে দিলাম, ঝড় অফার, ঝড় এটাতে দিয়ে দিলাম মাত্র 11,000 টাকা ভাইয়া, মাত্র 11,000 টাকা।
জড় অফার, 11,000,
সেই সাথে ডেলিভারি থাকছে সম্পূর্ণ ফ্রি ভাইয়া, সম্পূর্ণ ফ্রি পাচ্ছে।
সম্পূর্ণ ফ্রি, 11,000 টাকা।
হ্যাঁ, খুবই সুন্দর ফ্রিজ ভাইয়া এটা।
খুব ভালো একটা ফ্রিজ, ডেলিভারি চার্জ সহকারে 11,000 টাকা।
হ্যাঁ, আবার কিন্তু সব অরিজিনাল আছে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে, 100% ওকে আছে।
সব অরিজিনাল আছে, ঠান্ডা ওকে আছে তো?
আপনি ভিতরে হাত দেন, এখনো ঠান্ডা আছে, আমরা গতকালকে চালিয়েছিলাম।
ঠান্ডা আছে ভাইয়া,
তো পরবর্তীতে আমরা ইকো ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখাচ্ছি। ইকো কিন্তু এলজির ব্র্যান্ড। তো হ্যাঁ, রেড কালারের মধ্যে ফুলের একটা গ্রাফিক্স আছে।
খুবই ফ্রেশ আছে দরজাটা।
তো এই ফ্রিজটা যদি একটু দেখাই, উপরে কিন্তু নর্মাল ভাইয়া,
আচ্ছা ভাই, আজকের কালেকশন গুলো অনেক ফ্রেশ।
নিচে কিন্তু ডিপ।
আচ্ছা, ড্রয়ার ফ্রিজ
এই ফ্রিজটার কন্ডিশনও খুবই ভালো। তো এটাও কিন্তু একটা ফ্রেশ, টোটালি ফ্রেশ ফ্রিজ। এটা আমাদের শোরুমে প্রাইস চাওয়া ছিল ভাইয়া 17,000 টাকা। আজকের ভিডিও উপলক্ষে ভাই এটা প্রাইস করে দিলাম মাত্র 13,500 টাকা, 13,500 টাকা।
13,500 টাকা।
হ্যাঁ ভাই, এটাও কিন্তু 600 গ্যাসে করা ফ্রিজ, বিদ্যুৎ বিল কম আসবে ভাইয়া।
দেখতে পারেন অফার প্রাইস, এটা এত বড় ফ্রিজ ডেলিভারি চার্জ সহকারে।
রেড কালারের মধ্যে করা, খুবই গুড কন্ডিশনে আছে কিন্তু ভাইয়া ফ্রিজটা।
রাসেল ভাই কিন্তু আজকে বুঝে শুনে প্রাইস দিচ্ছে, ভালো প্রাইস দিচ্ছে।
একদম মানে বৈশাখী ঝড় অফার দিয়ে দিয়েছি কিন্তু আজকে।
13,500 টাকা ডেলিভারি চার্জ সহকারে। আমি আর দামাদামি করতে পারলাম না। আপনারা যারা নিবেন সরাসরি যোগাযোগ করেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।
জি নাইম ভাই, পরবর্তীতে আরো একটা ফ্রিজ দেখাচ্ছি। যারা কম বাজেটে ফ্রিজ চাচ্ছে তারা দেখতে পারে আমাদের এই ফ্রিজটা। এটা কিন্তু ট্রান্সটেক ব্র্যান্ডের একটা ফ্রিজ, খুবই গুড কন্ডিশনে আছে কিন্তু ভাইয়া।
ট্রান্সটেক
হ্যাঁ, ব্লু কালারের মধ্যে, ভিতরে একটু দেখান, উপরে নর্মাল নিচে ডিপ, তিনটা ডয়ারের সাহায্যে করা আছে। আপনি চাইলে ডয়ারগুলো ওপেন করেও ব্যবহার করতে পারবেন। তো এটা আমাদের শোরুম প্রাইস ছিল 14,000 টাকা, আজকে ডিসকাউন্ট করে দিলাম ভাইয়া মাত্র 12,000 টাকা, 12,000 করে দিলাম।
12,000 অফার করে দেন রাসেল ভাই,
আচ্ছা, বৈশাখী ঝড় অফার করে দিলাম মাত্র 11,000 টাকা, সেই সাথে থাকছে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি ভাইয়া, একদম ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, পরবর্তীতে আমরা এলজি ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখাচ্ছি, এলজি হাইব্রিড ফ্রিজ। যারা বড় ফ্রিজ করছে তারা দেখতে পারে আমাদের এলজির এই ফ্রিজটা খুবই গুড কন্ডিশনে আছে। হ্যাঁ, তো এটার ভিতরে একটু দেখাই, নন ফ্রস্টের এই ফ্রিজটা, উপরে ডিপ নিচে নর্মাল ভাইয়া।
এটাতে একটা অফার দিয়ে দিন।
ভাই এটা কিন্তু খুবই সুন্দর আছে, ফ্রেশ আছে, কিন্তু ভিতরে একটু পরিষ্কার করবো আমরা, পরিষ্কার করলে আরো সুন্দর দেখা যাবে।
আচ্ছা,
তো ভাইয়া এটা আমাদের শোরুম প্রাইস আছে ভাইয়া 25,000 টাকা, আজকে ডিসকাউন্ট করে দিব ভাইয়া মাত্র 20,000 টাকায়, মাত্র 20,000 টাকা ভাইয়া।
20,000। ভাই আর কিছু আছে নাকি অফার?
আর অফার ঠিক আছে করে দিলাম মাত্র 18,000 টাকা, যান একদম স্পেশাল, সত্যি বৈশাখ মাসের একদম ঝড় অফার করে দিলাম মাত্র 18,000 টাকা।
18,000 টাকা, আরেক হাজার টাকা ভাই।
আর করা যায় না ভাই। আচ্ছা ঠিক আছে, আর 500 টাকা কমায় দিয়ে দিলাম, 17,500 করে দিলাম ভাইয়া, 17,500 করে দিলাম যান।
17 ভাই, 17,500, 17,500।
নাইম ভাই আমরা এখন দেখাবো একটা মানে washing machine, washing machine দেখাবো ওয়ার্লপুল ব্র্যান্ডের, কিন্তু 360 ডিগ্রি 6 সেন্স, হ্যাঁ 6 সেন্স, এটা খুবই বিগ সাইজের ফ্রিজ।
জি ভাই, washing machine, ব্লুম ওয়াশ,
এটাতে চাইলে কেউ একদম নতুনের মতো কন্ডিশন আছে, চাইলে কেউ কম্বলও ওয়াশ করতে পারবে এটাতে।
এটা তো নতুনের মতো কন্ডিশন, ওয়াশ করতে পারবে এটা।
খুবই বিগ সাইজের মেশিন এটা কিন্তু ভাইয়া, 14 কেজি মেশিন ভাইয়া, একদম সম্পূর্ণ রানিং আছে ভাইয়া।
রানিং আছে তো না
তো এই ফ্রিজটা কিন্তু ভাই এগুলো মার্কেটে কিনতে গেলে 80,000 টাকা দাম এই ওয়াশিং মেশিন, একদম অনেক বড় মেশিন কিন্তু, 14 কেজি, এই যে ভাইয়া লেখা আছে ভাইয়া 14 কেজি মেশিন, 14 কেজি, হ্যাঁ খুবই বড় মেশিন।
এই ওয়াশিং মেশিন গুলো? 14 কেজি ওয়াশিং মেশিন
তো ভাই এটা ভিডিও উপলক্ষে এটা প্রাইস করে দিলাম ভাই মাত্র 17,000 টাকায়, মাত্র 17,000 টাকা করে দিলাম।
17,000। ভাই অফার করে দেন, একটু অফার করে দেন ভাই।
আবার তো করে দিলাম ভাইয়া, আচ্ছা করে দিলাম মাত্র 16,000 টাকা ভাইয়া, 16,000 টাকা ভাইয়া।
16,000,
একটা 60,000 টাকা 70,000 টাকা মেশিন মাত্র 16,000 টাকা পেয়ে যাচ্ছে কিন্তু, 14 কেজি বিগ সাইজের মেশিন ভাইয়া।
16,000 টাকায় ওয়াশিং মেশিন।
পরবর্তীতে আরেকটা মেশিন দেখাচ্ছি স্যামসাং এর, যারা ছোট মেশিন খুঁজছে, ছোট ভাইয়া স্যামসাং এর আমাদের গোডাউনে ছোট আরো অনেক মেশিন আছে, যারা ওয়াশিং মেশিন চাচ্ছেন তারা বলবো আমাদের শোরুমে চলে আসবেন, আমাদের এখানে ডিসপ্লেতে করা নাই, গোডাউনে আমাদের অনেক মেশিন আছে।
আচ্ছা,
হ্যাঁ, যাদের ওয়াশিং মেশিন চলবেন লাগবে তারা সরাসরি আমাদের শপে চলে আসবেন। তো ভাই এই ওয়াশিং মেশিনটার দাম পড়বে মাত্র 12,000 টাকা ভাইয়া, মাত্র 12,000 টাকা পড়বে।
12,000। না, এটার অফার চাই ভাই, অফার চাই।
অফার করে করে দিচ্ছিলাম ভাই মাত্র 12,000 টাকা, ঠিক আছে আরো 500 টাকা কম করে করে দিলাম মাত্র 11,500 টাকায়।
11 করে দেন, 11 করে দেন।
আচ্ছা করে দিলাম মাত্র 11,000 টাকা ভাইয়া। এরকম 7 কেজি 8 কেজির মেশিন আমাদের কাছে অনেক আছে, 10 থেকে 13, 14, 15 হাজার বিভিন্ন বাজেটের মেশিন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যাদের প্রয়োজন আমাদের শপে ডিরেক্টলি চলে আসবে।